আসসালামু আলাইকুম। নতুন আর একটা ভিডিও নিয়ে আসলাম। শুভ সকাল সবাইকে। সুন্দরভাবে কাটুক সারাদিন। নতুন একটা দিনের সূচনা হলো। চারিদিকে কুয়াশা, এবার মনে হচ্ছে যে শীতটা একটু দেরিতেই যাবে। শীতের হাওয়া এক্সিবিশন করে শীত নিয়ে মনে হয় আমি চলে আসছি, যার জন্যে শীত যাচ্ছে না। বাই the way, এখন মূল কথায় আসি, যেটা সেটা হচ্ছে যে মিথ্যা কথা খুব বাজে একটা জিনিস। নিজে বলবেন না, বাচ্চাদেরকে শিখাবেন না। কারণ কি, যারা মিথ্যা বলে তারা মিথ্যাটাকে এমনভাবে এস্টাবলিশড করতে যাবে রে ভাই, আপনি তখন নিজে কনফিউজ থাকবেন যে আপনি সত্যি না ও সত্যি, আপনি মিথ্যা না ও মিথ্যা। তো মিথ্যা থেকে দূরে থাকেন, মিথ্যাবাদীদের থেকে দূরে থাকেন, কারণ এরা ডেঞ্জারাস। হ্যাঁ, একটা মিথ্যাকে ঢাকতে যে এরা হাজারটা মিথ্যা বলবে এবং স্ট্রংলি বলবে। চোরের মায়ের বড় গলা বলে না, তো এদের গলাও ওইরকম বড় থাকে। তো একটা মিথ্যা ঢাকতে যেয়ে পাঁচশোটা মিথ্যা বলবে এবং স্ট্রংলি বলবে এবং কনফিডেন্টলি বলবে। তো এই মিথ্যাবাদীদের থেকে দূরে থাকেন। আর বলবো যেটা, সেটা হচ্ছে যে বাচ্চাদেরকে সুশিক্ষা দেন। আমরা যে সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি, তার সেই সময়টা খুব বাজে সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি। বাচ্চাদেরকে ভালোভাবে মানুষ করা এটাও একটা বড় চ্যালেঞ্জ। হ্যাঁ, সুশিক্ষা দিয়ে বাচ্চাদেরকে দেখা যাচ্ছে যে ঠিকমতো মানুষ করা যাচ্ছে না। সেখানে আমরা বাচ্চাদেরকে কি শিখাচ্ছি, হাতে কি তুলে দিচ্ছি, তাদের কি ব্রেনের মধ্যে ঢুকাচ্ছি? ভাই, এগুলা থেকে দূরে থাকেন। বাচ্চাদেরকে ভালোভাবে মানুষ হতে দেন, বাচ্চাদেরকে ভালো চিন্তা ভাবনা করতে শেখান, ভালো মানুষ হওয়ার জন্যে তাদেরকে পুশ করেন। জানোয়ার বানায়েন না, পশু বানায়েন না, তাদেরকে সত্যিবাদী বানান, তাদের মধ্যে সত্যতাটাকে ফুটাই তুলেন, মিথ্যাটাকে এস্টাবলিশ করায়েন না বাচ্চাদের মধ্যে। বাচ্চা মানুষ করাটা, বাচ্চা তো কুকুর বিড়াল শিয়ালেরও হয়, হ্যাঁ, তো বাচ্চা মানুষ করা, মানুষের বাচ্চা মানুষ করা খুব টাফ, এবং তাদেরকে মনুষ্যত্ব দিয়ে বড় করা সেটা আরও টাফ ব্যাপার। তো আজকে বলবো যে বাচ্চাদেরকে সঠিক শিক্ষা দেন এবং সঠিকভাবে মানুষ করুন, যাতে একদিন প্রাউড ফিল করেন যে হ্যাঁ, এটা আমার বাচ্চা। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন।